আচ্ছা, 1 জুন থেকে কিন্তু নতুন নিয়ম বা নতুন রুলস কিন্তু অবশ্য চালু হচ্ছে। প্রত্যেক মাসে কিন্তু নতুন সিস্টেম বা নতুন রুলস কিন্তু অবশ্য চালু হয় সরকারের তরফ থেকে। 1 জুন থেকে কিন্তু সেরকমই কিন্তু রুলস বা নিয়ম কিন্তু চালু হচ্ছে। LPG থেকে শুরু করে ATM থেকে শুরু করে PF provident fund থেকে শুরু করে সমস্ত জিনিসের কিন্তু 1 জুন থেকে নতুন নিয়ম বা নতুন রুলস কিন্তু লাগু হচ্ছে। এমনই 7টি রুলস বা নিয়ম চালু হচ্ছে, যেটা অবশ্য জানলে আপনারা অবশ্য অবাক হয়ে যাবেন। তো ভিডিওটা অবশ্য প্রত্যেককে শেয়ার করে দেবেন। 1 জুন থেকে যে এই সমস্ত জিনিসের যে রুলস বা লাগু হচ্ছে সরকারের তরফ থেকে, কোন এমন রুলস নিয়ে আসছে, ATM, LPG, PF 1 জুন থেকে সে 7টি নতুন রুলস বা নিয়ম যে চালু হচ্ছে, অবশ্যই ডিটেলস অবশ্যই ভিডিওর মধ্যে ডিসকাস করবো। ভিডিও প্রত্যেকটি অবশ্যই শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। তো চলুন।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নতুন মাস শুরু হতে আর হাত গোনা কয়েকটা দিন বাকি। নতুন কিন্তু মাস কিন্তু শুরু হতে মাত্র হাতে কয়েকটা দিন বাকি জুন মাস শুরু হতে। আর নতুন মাস মানেই লাগু হবে নতুন সব নিয়ম। নতুন মাস মানে কিন্তু নতুন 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 নিয়ম কিন্তু সরকার তরফ থেকে লাগু হবে। ফাইন্যান্সিয়াল রুলস যা সঞ্চয়, খরচ এবং গোটা মাসের বাজেটকে প্রভাবিত করবে। যেরকম ফাইন্যান্সিয়াল রুলস, সঞ্চয় বা খরচ, আপনি যে খরচ করছেন গোটা মাসে কিন্তু এই বাজেটকে কিন্তু আপনাদের সবাইকে কিন্তু প্রভাবিত করতে পারে। ওকে, 2025-এর এর 1 জুন থেকে, 2025 1 জুন থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আর্থিক নিয়মে পরিবর্তন আনা হচ্ছে। 1 জুন 2025 থেকে কিন্তু 1 জুন 2025 থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আর্থিক নিয়ম, মানে আর্থিক বলতে কোনো কোনো জায়গায় খরচার অবশ্য নিয়মে অনেক কিছু কিন্তু পরিবর্তন আনা হচ্ছে, যার মধ্যে ফিক্সড ডিপোজিটের সুদের হার, ATM charge, debit card, LPG gas সিলিন্ডারের দাম সব কিছু রয়েছে। এর মধ্যে কিন্তু আপনাদের রয়েছে ফিক্সড ডিপোজিটের সুদের হার, ATM charge, debit card, LPG gas সিলিন্ডারের দাম সব কিছু কিন্তু এর মধ্যেই কিন্তু সব কিছু কিন্তু রয়েছে। ওকে, এমনকি এই নিয়মগুলি শুধুমাত্র ব্যাংকিং গ্রাহকদের জন্য নয়, বরং প্রতিটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলবে। এমনকি এই সমস্ত নিয়মগুলি যে চালু হয়েছে শুধুমাত্র ব্যাংকিং যে গ্রাহকরা আছে ওদের জন্য নয়, প্রত্যেকটি মানুষের, সাধারণ মানুষ যে আছে ওদের দৈনন্দিন জীবনে কিন্তু প্রভাব ফেলতে পারে। ওকে, পাশাপাশি মাসিক বাজেটেও আসতে পারে, পাশাপাশি মাসিক বাজেটেও আসতে চলেছে বড়সড় প্রভাব। মাসিক যে আপনার যে বাজেট আছে, যে সমস্ত আপনি খরচাপাতি করে থাকেন, ওই সমস্ত বাজেটেও কিন্তু বড়সড় প্রভাব ফেলতে পারে। তাই সময় থাকতে আগে ভাগে জেনে নিন কী কী পরিবর্তন আসছে এবং কীভাবে প্রস্তুত থাকবেন। সময় আছে অবশ্য, কিন্তু মাস কিন্তু আসেনি, তার আগে কিন্তু অবশ্য আপনারা জেনে নিন যে কোন কোন জিনিসে কী কী পরিবর্তন আসছে বা কীভাবে অবশ্য আপনাদের প্রস্তুত নিতে হবে। ওকে, তো দৈনন্দিন জীবনে কিন্তু যে সমস্ত জিনিস আপনাদের লাগে সব কিছু জিনিস কিন্তু পরিবর্তন আসছে। আরও সহজ হচ্ছে PF থেকে টাকা তোলা।
ফার্স্ট পয়েন্ট হচ্ছে PF আরও সহজ হচ্ছে কিন্তু PF থেকে টাকা তোলা, EPFO update. Okay, EPFO update, PF থেকে অবশ্য টাকা তোলা আরও কিন্তু সহজ হয়ে যাচ্ছে। তো কোন PF অবশ্য টাকা তোলা কোন প্রসঙ্গে সহজ হচ্ছে জানবো। EPFO 3.0 নামের এক নতুন আপডেট চালু হচ্ছে 1 জুন থেকে। আর এই পরিবর্তনের ফলে প্রভিডেন্ট ফান্ডে টাকা তোলার প্রক্রিয়া হবে আরও দ্রুত এবং সহজ। এবার থেকে KYC update, claim submit, এমনকি ATM কার্ড দিয়েও PF এর টাকা খুব সহজেই তোলা যাবে। খুব সহজে কিন্তু EPF এর টাকা কিন্তু খুব সহজে কিন্তু আপনি PF এর টাকা তুলতে পারবেন। সে অবশ্য আপডেট কিন্তু আপনাদের জানকারি দিলাম। নেক্সট পয়েন্ট হচ্ছে ক্রেডিট কার্ড ব্যবহারে বদলাচ্ছে নিয়ম, ক্রেডিট কার্ড চেঞ্জ। যারা অবশ্য ক্রেডিট কার্ড ইউজ করছেন অবশ্য ওদের কিন্তু ক্রেডিট কার্ডের ব্যবহার করছেন, বদলাচ্ছে কিন্তু অনেক কিছু নিয়ম। ক্রেডিট কার্ড গ্রাহকদের জন্য 1 জুন থেকে, যারা ক্রেডিট কার্ড ইউজ করছেন, ক্রেডিট কার্ড গ্রাহকদের জন্য 1 জুন থেকে আসছে বড়সড় পরিবর্তন। 1 জুন থেকে কিন্তু আসছে বড়সড় পরিবর্তন। জানা যাচ্ছে অটো ডেবিট ব্যর্থ হলে 2% জরিমানা করা হতে পারে। ওকে, জানা যাচ্ছে যে অটো ডেবিট যদি ব্যর্থ হয় 2% জরিমানা আপনাকে অবশ্যই জরিমানা করা হতে পারে। এমনকি ফুয়েল ও ইউটিলিটি বিল পেমেন্ট করতে অতিরিক্ত চার্জ দিতে হতে পারে। যে অবশ্য এই ডেবিট কার্ডের মাধ্যম থেকে আপনি ফুয়েল বা ইউটিলিটি বিল যে পেমেন্ট করেন তার জন্য অতিরিক্ত চার্জ কিন্তু আপনাকে দিতে হবে। শুধু তাই নয়, রিওয়ার্ড পয়েন্ট সিস্টেমও এবার বদলে আসতে চলেছে। যে রিওয়ার্ড পয়েন্ট যে সিস্টেম যে আছে ডেবিট কার্ডে, ক্রেডিট কার্ডে এবার কিন্তু ও বদল আসতে চলেছে। ওকে, 2% আপনাকে জরিমানা করা হতে পারে। ফুয়েল বা ইউটিলিটি বিল যে আপনি পেমেন্ট করছেন ওর জন্য কিন্তু অতিরিক্ত চার্জ আপনাকে কিন্তু ক্রেডিট কার্ডে অবশ্য দিতে হবে। আর রিওয়ার্ড পয়েন্ট যে সিস্টেম অবশ্য আছে এতে কিন্তু অনেক বদল আসতে কিন্তু চলেছে। এ প্রসঙ্গে কিন্তু ক্রেডিট কার্ড যারা অবশ্য ইউজ করছেন, প্রায় মানুষের কাছে কিন্তু ক্রেডিট কার্ড অবশ্যই আছে, ওদের জন্য এই আপডেট অবশ্যই কিন্তু আপডেট কিন্তু আপনারা সবাইকে ফলো করতে হবে, তবে গিয়ে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে ATM থেকে টাকা তোলার বাড়তি চার্জ। আপনি যে ক্রেডিট কার্ড নিয়ে বা আপনি ATM থেকে যে আপনি টাকা তুলেন তার জন্য বাড়তি চার্জ আপনাকে দিতে হবে, ATM withdrawal charge. Okay, ATM থেকে টাকা তোলার বাড়তি চার্জ, যেহেতু আপনারা অবশ্যই ATM ইউজ করছেন, ATM থেকে টাকা তোলেন, তার জন্য আপনাদের বাড়তি চার্জ আপনাকে দিতে হবে। তো কোন কারণে অবশ্য কি বাড়তি চার্জ কত, যারা অবশ্য ATM টাকা তুলছে ওর প্রসঙ্গে ডিটেলস জানবো। একদিন থেকে ATM লেনদেনের সীমা পার হলেই গুনতে হবে অতিরিক্ত চার্জ। 1 জুন থেকে ATM লেনদেনের সীমা পার হলেই গুনতে হবে অতিরিক্ত চার্জ। ফলে যারা একাধিকবার ATM ব্যবহার করেন তাদের খরচের বোঝা কিছুটা বাড়তে পারে। যার ফলে যারা কিন্তু একাধিকবার কিন্তু ATM যারা ইউজ করছেন বা ব্যবহার করেন তাদের জন্য খরচের বোঝা কিছুটা অবশ্য বাড়তে পারে। অবশ্যই ফলো করবেন। 1 জুন থেকে কিন্তু যারা কন্টিনিউ যারা ATM যারা যান টাকা তোলেন ওদের জন্য কিন্তু বাড়তি খরচ কিন্তু অবশ্য চার্জ দিতে হবে। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে LPG গ্যাসের দাম। প্রত্যেক বাড়িতে কিন্তু LPG গ্যাস আছে, LPG সিলিন্ডার কিন্তু প্রত্যেক বাড়িতে অবশ্যই আছে, ইউজ করছেন। আর প্রত্যেক LPG কিন্তু প্রত্যেক মাসে কিন্তু দাম কিন্তু এক্সচেঞ্জ হয়, বাড়ে কমে। অবশ্য এই মাসেও জানবো, প্রতি মাসেই প্রথম দিনই LPG গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন করা হয়। প্রত্যেক মাসে কিন্তু LPG সিলিন্ডারের দাম কিন্তু পরিবর্তন করা হয়। আর জুন মাসেও তার ব্যতিক্রম কিছু ঘটবে না। জুন মাসে কোনো দাম কিন্তু পরিবর্তন হবে না বা ঘটবে না। দাম বাড়লে যেমন প্রভাব পড়বে সাধারণ মধ্যবিত্ত মানুষের পকেটে, তেমনি দাম কমলেও মিলবে স্বস্তি। দাম যদি বাড়ে তো অবশ্যই আপনার প্রবলেম হবে, দাম যদি কমে তাহলে কিন্তু আপনার প্রবলেম হবে না। তো জুন মাসে কোনো দাম বাড়বেও না কমবেও না, যে দাম আছে সেই দামই অবশ্যই থাকবে। যারা যারা LPG সিলিন্ডার যারা ইউজ করছেন বাড়িতে, তো অবশ্যই ওদের জন্য আপডেট। ওকে, নেক্সট হচ্ছে ফিক্সড ডিপোজিটের সুদের হার, ফিক্সড ডিপোজিট রেট। ওকে, যারা যারা অবশ্য এফডি করছেন, এফডি সুদের হার অবশ্যই কিন্তু জানা আপনাদের অবশ্যই, ওটা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু এক্সচেঞ্জ হয় ফিক্সড ডিপোজিট। বর্তমানে অধিকাংশ ব্যাংকে 6.5% থেকে 7.5% এর মধ্যে এফডিতে সুদ দিচ্ছে। যারা যারা অবশ্য এফডি করছেন, ফিক্সড ডিপোজিট যারা অবশ্য করছেন, ওদের জন্য অবশ্য আপডেট। বর্তমানে কিন্তু অধিকাংশ ব্যাংকে কিন্তু 6.5 থেকে 7.5% কিন্তু এর মধ্যে এফডি সুদ দিচ্ছে। তবে 1 জুন থেকে ভারতীয় রিজার্ভ ব্যাংকের নীতিমালার উপর ভিত্তি করে এই হার কিছুটা কমতে পারে। যেটা অবশ্য সুদ দিচ্ছে 6.5 আর 7.5, ওটা অবশ্য 1 জুন থেকে কিন্তু রিজার্ভ ব্যাংক থেকে কিন্তু আপডেট এসছে যে কিছুটা কমতে পারে, আবার বাড়তেও পারে। এখন দেখার কি ঘোষণা আসে। ওকে, এখন অবশ্য দেখার কি ঘোষণা অবশ্য আসে, কিন্তু আপডেট এটা যে বাড়তেও পারে কমতেও পারে, 6.5 থেকে কমতেও পারে, 6.5 থেকে বাড়তেও পারে। ওকে, নেক্সট হচ্ছে ক্রেডিট কার্ড দিয়ে বিল মেটাতে গেলে লাগতে পারে চার্জ। যদি অবশ্য আপনি ক্রেডিট কার্ড দিয়ে যদি অবশ্য কারেন্টের বিল, যে কোনো বিল, যদি অবশ্য আপনি জলের বিল, কারেন্টের বিল, যে সমস্ত বিল আপনি ক্রেডিট কার্ড দিয়ে মেটান, ওতে অবশ্য লাগতে পারে কিন্তু চার্জ, এনি আপনাকে চার্জ দিতে হবে। ওকে, পয়সা গুনতে হবে। যারা বিদ্যুৎ বা জলের বিল বা মোবাইলের বিল ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করেন, মনে রাখবেন যারা বিদ্যুৎ বিল, জলের বিল, মোবাইল বিল ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করেন, তাদের জন্য 1 জুন থেকে অতিরিক্ত সার্ভিস চার্জ নেওয়া হতে পারে। বিদ্যুৎ বিল, জলের বিল, মোবাইল বিল, ক্রেডিট কার্ডের পেমেন্ট যদি অবশ্য আপনি করে থাকেন, তাহলে 1 জুন থেকে অতিরিক্ত সার্ভিস চার্জ নেওয়া হবে ক্রেডিট কার্ডে। আর এর পাশাপাশি ক্যাশব্যাক বা ডিসকাউন্টেও আসতে পারে বড়সড় কার্ড ছাড়। এর পাশাপাশি কিন্তু ক্যাশব্যাকেও আর ডিসকাউন্টেও আসতে পারে বড়সড় কার্ড ছাড়। ওকে, যারা যারা অবশ্য ক্রেডিট কার্ড দিয়ে এই সমস্ত কাজ করে থাকেন ওদের জন্য এই আপডেট। ওকে, নেক্সট হচ্ছে পেট্রোল ডিজেলের দাম। পেট্রোল আর ডিজেল কিন্তু কন্টিনিউ অবশ্যই কোনো কোনো জিনিস অবশ্যই লাগছে। আর পেট্রোল ডিজেলের দাম কিন্তু পরিবর্তন আসছে 1 জুন থেকে। কি দাম, কেমন দাম, দাম বাড়ছে কি কমছে অবশ্যই জানবো। গাড়ি চালকদের জন্য রয়েছে বড় খবর। যারা অবশ্য গাড়ি চালায়, দু চাকা চার চাকা যে কোনো অবশ্য গাড়ি অবশ্য চালায়, ওতে পেট্রোল ডিজেল অবশ্যই লাগে। ক্রেডিট কার্ড দিয়ে অবশ্য পেট্রোল ডিজেল নিলে সাবচার্জে কিছু পরিবর্তন আনা হতে পারে, তবে কিছু কার্ডে হয়তো সুবিধা কমিয়ে দেওয়া হবে, আর কোথাও কোথাও চার্জ বাড়তেই পারে। যদি ক্রেডিট কার্ড দিয়ে পেট্রোল ডিজেল নেন, এখানে অবশ্য কোনো না কোনো চার্জ আপনাকে গুনতে হবে। এই সমস্ত পরিবর্তনগুলি মাসিক খরচ এবং সঞ্চয় উপর যে সরাসরি প্রভাব ফেলবে তা বলার অপেক্ষা রাখে না। তাই আগেভাগে জেনে বুঝে প্রস্তুত থাকুন যাতে মাসিক বাজেটে সমস্যার সৃষ্টি না হয়। ওকে, সমস্ত রকম জিনিস কিন্তু অবশ্যই জানা দরকার। প্রত্যেক মাসেই কোনো কোনো জিনিসে কোনো কোনো রুলস কিন্তু অবশ্যই সরকার থেকে নিয়ে আসে, অবশ্যই আপনাদের জানা খুবই জরুরি, না হলে কিন্তু আপনাদের প্রবলেম হতেই পারে। এ ছিল অবশ্য আজকের আমরা নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে নেক্সট টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.